সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে মূল পরিকল্পনাকারী শাহিনকে গ্রেফতারে যুক্তরাষ্ট্র ও পলাতক সিয়ামকে ফেরাতে নেপালের সাথে কথা বলা হচ্ছে বলে জানিয়েছেন ডিবি প্রধান। সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার মাংসপিণ্ড এমপি আনারের বলে প্রাথমিকভাবে ধারণা করছে গোয়েন্দা পুলিশ ডিবি। কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে সেপটিক ট্যাঙ্ক থেকে ওয়াটার থিওরি অ্যাপ্লাই করে মাংসপিণ্ড উদ্ধার করা হয়েছে। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
কলকাতার নিউ টাউনের সঞ্জীভা গার্ডেনে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে ২৬শে মে ভারতে যায় ঢাকার গোয়েন্দা পুলিশের একটি প্রতিনিধি দল। কলকাতায় ৫ দিন তদন্ত শেষে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হত্যাকাণ্ডের বিষয়ে তদন্তের অগ্রগতি তুলে ধরেন ডিবি প্রধান মোহাম্মদ হারুন রশিদ।
প্রাথমিকভাবে যেটা মনে করি যে সেখানে স্বাভাবিকভাবে এই মাংসগুলি এভাবে ফ্লাশের মাধ্যমে যায় না, সেক্ষেত্রে আমরা মনে করছি তারই হবে। তারপরেও আমরা এখানে একটা ডিএনএ টেস্ট হবে, ফরেন্সিক রিপোর্ট হবে, তারপরে চূড়ান্ত জানা যাবে। এক্ষেত্রে আমি মনে করি আলহামদুলিল্লাহ আমরা যে যে বিষয়গুলি চেয়েছিলাম আমরা সবগুলি আমার তথ্যপত্র আমরা পেয়েছি।
হত্যার মোটিভ কি, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, মূল পরিকল্পনাকারী সহ যুক্তরাষ্ট্র ও নেপালে পলাতক আসামিদের গ্রেপ্তার করলেই খুনের আসল কারণ উদ্ঘাটিত হবে। অভিযুক্তদের গ্রেপ্তারে ইন্টারপোলের সহায়তা নিতে ভারত ও বাংলাদেশ যৌথভাবে উদ্যোগ নেবে।
একজন অপরাধী তথ্যপত্র বিশ্লেষণ দেখেছি, সে এখন কাঠমান্ডুতে আছে। আরেকজন অপরাধী, যেহেতু আপনারা জানেন যে মূল মদতদাতা বেনিফিশিয়ারি, সে এখন ইউএসএ অবস্থান করছে, সে আমেরিকান পাসপোর্ট। সব কিছু তথ্যপত্র সংগ্রহ করে আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ মহোদয় ইন্টারপোলকে অবহিত করেছেন। পাশাপাশি আমাদেরকে পারিপার্শ্বিক সাক্ষ্য টাক্ষ্য ডিজিটাল এভিডেন্স আমাদের কাছে রয়েছে, সব কিছু আমাদের, এবং দুই পক্ষের গুরুত্বপূর্ণ আসামিরা গ্রেপ্তার রয়েছে এবং তাদের কাছ থেকে তথ্যপত্র নিয়ে আমি মনে করি আমরা মামলাটার কনক্লুসিভ পর্যায়ে আছে।
ডিবি প্রধান জানান, কলকাতায় উদ্ধার হওয়া মাংসপিণ্ডের ফরেনসিক রিপোর্ট শিগগিরই পাওয়া যাবে। এমপি আনারের বন্ধু গোপাল বিশ্বাসকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে জানান তিনি। Shahidullah Raju, Channel I, Dhaka.